গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Rai's story চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে দীঘা থেকে আমি কি কি সবার জন্য শপিং করে এনেছি দেওয়ার জন্য টুকটাক। তো আমার নিজের জন্য কি কি শপিং করেছি সেইগুলো সব তোমাদেরকে আজকে দেখাবো। আর আগে আমি দীঘার দুদিনের ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি দীঘার ভ্লগটা তারা অবশ্যই দেখে নিও যে দীঘাতে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কোন হোটেলে ছিলাম, তো কী কী সাইট সিন করেছি, কীরকম রেঞ্জে কী বারে তোমরা হোটেল পাবে, সব কিছু ডিটেলস দিয়ে দিয়েছি। দুটো দীঘার ভ্লগই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, দুটো ভ্লগই তোমরা দেখে নিও। আর সঙ্গে এই ভিডিওটাও ফুল দেখো, স্কিপ করে কিন্তু কোনো ভিডিও দেখবে না, তাহলে কিন্তু ইনফরমেশনগুলো পাবে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবেই ভালোবাসা দিতে থেকো। আর অনেক অনেক শেয়ার করলে কি হবে, সকলে আমার ভিডিওগুলো দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করে দিই, যে কারণে আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে বসেছি। দেখো আমি এই ব্যাগটা ভর্তি করে জিনিসপত্র এনেছি, দেখতে পাচ্ছ কি ভারী দেখো ব্যাগটা। তো কাঁধে করে আমি ট্রেনে বয়ে নিয়ে এসেছি এই ব্যাগটা। তো এতে কি কি জিনিসপত্র কার কার জন্য এনেছি তোমাদেরকে সেটা আগে দেখাচ্ছি। আগে এ দেখো আমি এই শাখাটা ওখান থেকে নিয়েছি, ওখানেই আমি পরে ফেলেছি শাখাটা কিনে। এটা ওল্ড দীঘা থেকে একটা দেখো ফিশ কাটিংয়ের শাখা বেশ মোটা চওড়া মতো কিনেছি, এই যে দু সেট। এইগুলো ওল্ড দীঘাতে পেয়ে যাবে। ওল্ড দীঘার যে মেন গেটটা আছে না, তো গেটের সামনেই সব টেবিল পেতে এগুলো বসে। তো এইগুলো নিয়েছে, এই জোড়া শাখাটা নিয়েছে দেড়শো টাকা। এই দেখো একটু সামনে থেকে দেখা, দেখো ফিশ কাটিং। এর থেকে চওড়া চওড়া শাখাও তোমরা দেড়শো টাকা করেই পেয়ে যাবে। তো আমি অত চওড়া নিইনি, এইরকম যে চওড়া শাখাগুলো এখন পড়ছে না সিরিয়ালে সিনেমাতে, তো সেই শাখাও তোমরা পেয়ে যাবে, দেড়শো টাকা করেই নেবে। আর আমার মায়ের জন্য বলতে শাশুড়ি মায়ের জন্য দুটো শাখা নিয়েছি, ঠিক ডিজাইনটা জিগজ্যাগ, দেখো এই দেখো এইভাবে শাখাটা যাচ্ছে, এই যে জিগজ্যাগ শাখা। এগুলো হচ্ছে একশো টাকা করে। তো একশো টাকা করে এই শাখার ডিজাইনও অনেক রকম ভ্যারাইটিস পেয়ে যাবে। তো এইটা নতুন আমি দেখতে পেলাম জিগজ্যাগ শাখাটা, অনেক দিনই উঠেছে, তো দেখতে পেলাম বলে এটা মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য এটা নিয়েছি এই শাখার সেটটা। আর আমি এই শাখাটা পরেছি ফিস কাটিং। তো এই যেগুলো কাটিং শাখা ভালো ভালো বেশ চওড়া চওড়া, এগুলো দেড়শো টাকা করে। আর এরকম ধরনের হালকা ডিজাইনের ওপর এরকম চওড়ার ওপরে তোমরা শাখা পেয়ে যাবে একশো টাকা করে। তো এইটা কিন্তু ওল্ড দীঘা থেকে এই দুটো জিনিস আমাদের জন্য নিয়েছি। এই কানেরটা তোমাদের দেখিয়ে দিই, এটা কানেরটা নিয়েছি নিউ দীঘা থেকে। এটা আমার বোনের জন্য একটা অক্সিডাইজের কানের নিয়েছি, এটা আমার বোনকে দেবো বলে। দেখতে পাচ্ছ ফ্লাওয়ার মোটিভের, আর এইখানটা বেশ ঝুরঝুরি দেওয়া আছে, দেখতে পাচ্ছ বলের মতো, আর নিচে ঝুমকো। বেশ লং কানেরটা পরলে খুব সুন্দর লাগবে বলে। আর আমার বোন অক্সিডাইজের জিনিস পরতে পছন্দ করে, তো সেই কারণে ওর জন্য এই কানেরটা নিয়েছি। এই কানেরটা নিয়েছে তিরিশ টাকা। ওখানে সব কিছুই ফিক্সড প্রাইস, কেউই এক টাকাও কমাচ্ছে না। মানে কি আর বলবো, মানে সব কিছুই ফিক্সড প্রাইস। তুমি ফুটপাতে জিনিস কিনলেও ফিক্সড প্রাইস তিরিশ টাকা, তিরিশ টাকাই দিতে হবে, যেটা যা দাম সেটা সেটাই দিতে হবে। তো এবার এইগুলো খুলে খুলে তোমাদের দেখাচ্ছি কার জন্য কি কি এনেছি। এই দেখো, এখন আমি খুলিনি ব্যাগটা, তোমাদের সামনেই এই ওপেন করছি, কাউকে কিছু দেওয়া হয়নি। এটা নিয়েছি নিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে দেখো লেখা আছে I love দীঘা, একটা কি হোল্ডার, এখানে মোবাইল রেখে চার্জ দেওয়া যাবে, এখানে কিছু আর্টিফিশিয়াল ফুল রাখা যাবে, বা এখানে একটা ফটোও দিয়ে দিতে পারো, ফটোটাই লাভের ভেতর দিয়ে দেখা যাবে। এটা নিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, মানে পূজার জন্য, ঠিক আছে, এইটা নিয়েছি। আচ্ছা, তারপরে নেক্সট তোমাদের দেখাচ্ছি আর কি কি নিয়েছি। এইটা নিয়েছি তালসারি থেকে। তো তালসারি থেকে কি কি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে প্যাকিংগুলো খুলি, দেখো বললাম এখনো পর্যন্ত আমার খোলা হয়নি, তোমাদেরকেই দেখাচ্ছি খুলে। এই দেখো এইরকম পদ্ম ফুলের ধূপদানিগুলো নিয়েছি। তো এইগুলো তালসারিতে কুড়ি টাকা করে নিল। আর আমি যখন ওল্ড দীঘায় যখন আমি শাখা কিনতে গেলাম, ওখান থেকে নিলাম তিরিশ টাকা করে নিল। বললাম যে পাঁচ টাকা করে কম নিতে, বললো কেনা নেই, মানে ফিক্সড প্রাইস তিরিশ করে ষাট টাকা দুটো নিল। আর তালসারিতে যেদিনকে ঘুরতে গেলাম, মানে পরের দিন সকালবেলা, সেদিনকে এইগুলো আমি ষাট টাকায় তিনটে নিয়েছি, মানে কুড়ি টাকা করে নিয়েছে। এক পিস নিলেও ওরা কুড়ি টাকা করেই নিচ্ছে। তো এই গেল। আর একটা কালার দেখিয়ে দিই, এই যে এই একটা কালার, ভ্যারাইটিস কালার আছে, আমি এরকম দেখে দেখে দু তিনটে কালার নিয়েছি। তো এইরকম নিয়েছি আমি পাঁচ সেট, পাঁচজনকে দেবো বলে। এই দেখো এই গেল, এরকম আমি পাঁচ সেট নিয়েছি। আর কি আছে দেখাচ্ছি দাঁড়াও, এইতেও আছে, অনেক কিছু কিনেছি। আচ্ছা এইটা হচ্ছে আমার বোন একটা আনতে বলেছিল ঠাকুর ঘরের জন্য, এই যেগুলোতে মোমবাতি স্ট্যান্ড, এইগুলো হচ্ছে কুড়ি টাকা করে, ওইগুলো ওল্ড দীঘাতে কিনেছি, কুড়ি টাকা করে নিয়েছে মোমবাতি স্ট্যান্ড। তো এইরকম আমি দুটো নিয়েছি। মা মানে শাশুড়ি মা যে মন্দিরে পুজো করেন তারা মায়ের মন্দিরে, তো সেই মন্দিরে মোমবাতি দেওয়ার জন্য এইরকম দুটো সেট নিয়েছি আমি। একটা বোন নেবে আর একটা বোনের জন্য নিয়েছি, আর একটা হচ্ছে আমাদের তারা মায়ের জন্য, মন্দিরের জন্য। এ দেখো একই সেম সাইজের সেম সব কিছু, তবু এগুলো ওল্ড দীঘাতে তিরিশ টাকা করে। তোমরা যদি তালসারি ঘুরতে যাও, তালসারিতে দেখবে ওরকম টেবিল পেতে বিক্রি করছে, তো ওখানে কম দাম, দশ টাকা করে কম নিয়েছে এগুলো। এই গেল হচ্ছে এরকম পাঁচ সেট নিয়েছি, এটা আর খুলছি না। দেখো এইটাতেও একটা আছে পাঁচ সেট, এর কালারটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ কি সুন্দর কালার।
এই গেল। আরও নিয়েছি, দেখাচ্ছি। এইটা হচ্ছে আমরা ওড়িশায়, তোমাদেরকে আমি ভ্লগে শেয়ার করে দিচ্ছি, ওড়িশায় একটা মহাদেব টেম্পলে গিয়েছিলাম। তো সেইখান থেকে আমার মেয়ে আমার মায়ের কাছে বায়না করে এইটা কিনেছে, নন্দী কিনেছে, একটা নন্দী। এটা পঞ্চাশ টাকা নিয়েছে, দেখতে পাচ্ছ চীনামাটি, এটা পঞ্চাশ টাকা নিয়েছে। এটা মা, আমার মা দুষ্টুকে কিনে দিয়েছে, ও বায়না করছিল বলে। তো এই গেল। আর হচ্ছে হচ্ছে আমার মহাদেব, আমার বাবাকে আমি মহাদেবের স্থান থেকেই কিনে নিয়ে এসেছি, মানে মহাদেবের ওই মন্দির থেকে ওড়িশায়, সেখান থেকে আমি কিনে নিয়ে এসেছি। আমার বহুদিনের ইচ্ছে ছিল যে একটা বড় দেখে শিব ঠাকুর নিয়ে আসবো। আমাদের শিব ঠাকুরটা অনেক বহু বছরের পুরনো, যেটা ঠাকুর ঘরে আছে, তো সেটা না একদম চটে ফেটে নষ্ট হয়ে গেছে, মানে ওটাকে কোনোভাবে যে রিপেয়ার করব সেই কন্ডিশনেও নেই। তো জানি না, অনেক দিনের ইচ্ছা ওই মহাদেবের মন্দিরেতে গিয়েই আমার পূরণ হলো। দেখলাম অনেক শিব ঠাকুর বিক্রি হচ্ছে, তোমাদের একটু শিব ঠাকুরটা দেখিয়ে দিই। আমি এটা ভেবেছি শ্রাবণ মাসে সোমবার আসছে, তখন আমি এটা আমার ঠাকুর ঘরে বসাবো। এটা হচ্ছে থালাটা, মানে ওই যে যার উপর শিব ঠাকুরটা বসবে। আর এইটা হচ্ছে, এই হচ্ছে আমার ভোলে বাবা, এটা হচ্ছে ভোলে বাবা, সঙ্গে এই সাপটাও আছে, ঠিক আছে, এই সাপটাও দেয়া আছে, এই সাপটা লাগিয়ে দিতে হবে। এইটা নিয়ে এটা আমাকে বলেছিল দুশো কুড়ি টাকা, ঠিক আছে। তো আমি বলেছি দুশো কুড়ি টাকা না, আমি দেড়শো টাকা দেবো। তো উনি বললেন একশো আশি টাকা দাও দিদিভাই, হবে না আমার কেনা দাম। তো আমি বলেছিলাম দেড়শো টাকা যদি হয় দিতে। তো আমি চলে আসছিলাম, উনি আমার ডেকে বললেন যে ঠিক আছে নিয়ে যাও, দেড়শো টাকা দিয়ে এই সাপটা সমেত আমাকে দিয়েছে। তো আর একটা ছিল শিব ঠাকুরটা একটু ছোট, তাতে কি ছিল, পাশে ত্রিশূল ছিল আর একটা এরকম বেলপাতা ছিল আর এরকম একটা সাপ ছিল, সেটা দুশো আশি টাকা দাম ছিল। তো আমি ওই একটু ছোট সাইজ বলে নিইনি, আমি এই সাইজটা পছন্দ হয়েছে বলে এটা নিয়েছি। দেখো এখানে বেলপাতা আঁকাও আছে, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো এই গেল হচ্ছে আমি কার কার জন্য কী কী শপিং করেছি আর আমাদের নিজেদের জন্য কী কী শপিং করেছি। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। বাস এইটুকুই শপিং করেছি। এখানে বললাম সব কিছু ফিক্সড প্রাইস, তোমাদের এক টাকাও কমাবে না। এবার হয়তো গুটি কয়েক আছে তারা হয়তো কমাতে পারে, কিন্তু কেউই না, যারা ফুটপাতে বসেছে তারা পর্যন্ত এক টাকাও কমাচ্ছে না। তো এই গেল হচ্ছে আমাদের শপিং, সেজন্য এই কটাই আমি শপিং করেছি। আর আমি দুটো শাঁখা কিনেছি, তোমাদের দেখিয়েছিলাম। তো শাঁখাগুলো না পুরীর থেকেও খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে, আমার শাঁখাগুলো তো খুব পছন্দ হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো। অনেক অনেক শেয়ার করো যাতে ভিডিওগুলো সবাই দেখতে পায়। তো।